আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসার মধ্যে বাপ আজকে বর্ডারে গেছিলাম, গরু পাইছি দুইটি গাবি, একটা গির আর একটা অরিজিনাল একটা হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
জি জি
দুইটা, একটা গিরের সাথেও বাহামা বাচ্চা আর সাইওয়ালের সাথেও বাহামা বাচ্চা।
হুম ব্রাহ্মা বাচ্চা।
বা দর্শক এই দুইটা গরু পাইছি, দুইটা গরু আজকে ভিডিও দেবো, গরু হয় নাই, কিন্তু আমি কিন্তু গোসলা দিয়ে কিছুদিন এই অবস্থায় ভিডিও দিলাম।
জি আচ্ছা আচ্ছা, যে অবস্থায় আসছেন হাটে থেকে ওই অবস্থায় আমরা দর্শককে দেখাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি
কিন্তু দুইটা গরুর বাচ্চা আমি আমি দর্শককে বলি আজকে যেন দুইটা গরুর পুরো ভিডিওটা দেখে, তাই ইনশাল্লাহ চোখ জুড়াই যাবে।
অবশ্যই,
এটাও আজকে কথা বলতে পারি।
এক কথায় গাভীর সে বাচ্চাও দেখলে দর্শকদের মন ভরে যাবে এক কথায়।
জি জি জি। আজকে যে আমি গরু দেখাবো, যে গির দেখাবো আমি বাহামা বাচ্চা করলে ওই গির এই অরণখোলা পাবনা জেলার ভিতরে চার লাখ করে দাম চাই, বাচ্চা সহ গাবি।
বাচ্চা সহ গাভী অন্য অন্য খামারে গেলে।
হ্যাঁ, অন্য অন্য খামার চার লাখ টাকা দাম চাই। যদি কোনো দর্শক প্রমাণ নেয় সে যেন আমার কাছে ফোন দেয়, আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন কি দাম চাবেন?
আর আমি দাম চাবো দুইটা গরু দেখাবো তিন লাখ বিশ হাজার টাকা দাম পড়বে। মাংস এক এক টাকা আমাকে পাঁচ মণ ছয় মণ করিয়া, আর বাচ্চা দেখলে জানতে ভরে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়াইও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল যদি নেয় তা এক লাখ ষাট করে দাম, আর জোড়ায় নিল তিন লাখ বিশ হাজার দাম।
জি জি তিন লক্ষ বিশ হাজার টাকা দাম।
যদি কোনো দর্শকের ভালো লাগে নেবে, নাইলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি দিবেন?
সুযোগ সুবিধা দুইটা গরু যদি একসঙ্গে নেয়, এখন তো আবার একটা পেঁচে ফেলাই দিলাম, গরুই পাইলাম দুইটা, দুইটা গরু তো জোড়ায় কোনো দর্শক পাই নাই, সুযোগ সুবিধা ওই দর্শক আসবে, দুধ যেটু বলবো সেটাই দোহান করবে, সঠিক কি মিথ্যা দোহান করে নেবে।
জি জি অবশ্যই দহন করে নিতে পারবে।
গিরডে দুধ, গির গাভীটা দুধ পাবে দশ লিটার, আর সাইওয়ালটা দুধ পাবে সকালবেলা বারো লিটার, বাইশ লিটার দুধের গ্যারান্টি, সারাদিন বাছুরে খাইবে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটা গরুর পর তিন লাখ বিশ হাজার টাকা দাম।
হুম
যদি কোনো দর্শকের ভালো লাগে সে আইসে দেখে শুনে নেবে, আর কোনো দর্শকের ভালো লাগবে না, কারণ আর প্রয়োজনই নেই।
জি আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন মোবাইল নাম্বার সহ।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুরহাট।
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ
কথা বাড়াবো না, কালেকশন দেখাই আর বিস্তারিত দর্শককে জানাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালে এক নম্বরে জাকির কাকা একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভীর সঙ্গে যে বাচ্চাটা আছে এটা তো লাখে এক পিস এক কথায় কাকা।
লাখের এক পিস নিয়ে আমি এই যে এক নম্বরে যে গির গরুটা দেখাচ্ছি, এই বাচ্চাটা বাহামা বাচ্চা।
জি জি
যদি কোনো দর্শক ভাই ভিডিওর সাথে চ্যালেঞ্জ করে নেবে, এক গরুর দামে চার গরু দেবো।
এক গরুর দামে চার গরু দর্শককে দেখাবেন।
হ্যাঁ, এক গরু গির গরু চার লক্ষ টাকা দাম চায়, আর দুইটা আমি দুইটা গাবি দুইটা বাচ্চা দেবো তিন লাখ বিশ হাজারে।
জি জি জি
ওর গরুর সাথে এই গরু চ্যালেঞ্জ করে নেবে।
আচ্ছা আচ্ছা, মানে যে দাম চায় তার গরুর সাথে আপনার গরু চ্যালেঞ্জ করবে।
হ্যাঁ, ওর গরুর সাথে চ্যালেঞ্জ। চার লাখ টাকা গির গরুর দাম চাই, কি মানুষ না ডাকাত? একটা গির গির গরু এক লাখ ষাট পঁয়ষট্টি হাইয়েস্ট দাম, একটা গরুর দাম চার লাখ।
আচ্ছা জি কাকা। আচ্ছা, এই গাভীটা দাঁতে কয়টা আছে কাকা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, বাচ্চারা অরিজিনাল ব্রাহামা বাচ্চা কিনা সেটা দর্শককে দেখাও।
সঙ্গে যে একটা বাচ্চা আছে একদম মারাত্মক, এটা ব্রাহ্মা নিয়ে চ্যালেঞ্জ দেন।
বাহামা বাচ্চা নেম চ্যালেঞ্জ দেন লাগলে উনি ডাক্তার দিয়ে আমার কাছে পরীক্ষা করে নেবে
আচ্ছা, ডাক্তার নিয়ে এসে পরীক্ষা করে তারপরে আপনার কাছে নিতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর ব্রাহ্মার যে গেট আপ একদম লাভি কম্বল মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু বাচ্চাটা।
জি ইনশাল্লাহ।
আর এই যে হাত পা গুলো আছে একদম কিন্তু অনেক মোটা মোটা হাত পা।
ভাত পাও, মাথার গেটআপ, দুধের পালার নাবি কম্বল সব। আর কিন্তু বাচ্চা কিন্তু কখনো সিং হবে না।
জি কাকা, বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স তো দেড় মাসের মতন হবে।
দেড় মাসের মতো হবে।
জি জি,
দেড় মাসের যে গ্রোথ দেখতে পাচ্ছি এগুলো ছয় মাস।
দেড় মাসের গরু নয় মাসের বাচ্চা লাগতেছে।
জি কাকা, ছয় মাস সাত মাস এক বছর হলে বাচ্চা তো কাকা তিন লাখ সাড়ে তিন লাখ টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সবকিছু মিলিয়ে দুধের গ্যারান্টি কেমন থাকবে? এটা একটানা দশ লিটার
দশ লিটার দুধের গ্যারান্টি দেবো। ও তিরিশ পঁয়ত্রিশ লিটার যারা আবার তাদের কাছে কেনা লাগবে, আমার কাছে লিগ্যাল দুধ পাইবে দশ লিটার।
লিগেল দুধ দশ লিটার খামারে এসে দহন করে নিতে পারবে।
জি
আর আপনি বান চারটে দর্শককে দেখাই দেবেন টান দিয়ে।
ইনশাল্লাহ। হ্যাঁ, টানিয়ে দেখাই দিচ্ছি। অনেক গির গরুতে বাটে হাতে দিতে দেয় না, অনেক সাইওয়াল করতে বাটে হাতে দিতে দেয় না, আমি দেখাই দিচ্ছি সুন্দর মতন
জি জি, আর আপনি কিন্তু অবশ্যই বাটগুলো টান দিয়ে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাভীটার কাকা দাম কেমন চাচ্ছিলেন সিঙ্গেল ভাবে?
সিঙ্গেল নিলে গাভীর এক লাখ পঁয়ষট্টি হাজার দাম নেব একদম
একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
দশ লিটার দুধ অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা সহ গাভী।
বামা বাচ্চা কিনে আমার ডাক্তার দুনি চেক করে নেবে।
বাচ্চা তো এখনই কাকা এক লক্ষ টাকার উপরে বিক্রি করা যাবে।
বাচ্চার দাম, আমি গাভীর দাম চাই না, বাচ্চার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, আর গাভী দুধ ফ্রি থাকবে।
গাভী আর দুধ ওর বাচ্চা নেবে, গাভী আর দুধ ওই লোকের ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, এটা ছিল এক নাম্বার সাইড কোথায়, দুই নাম্বার দেখাই।
দুই নম্বর দেখো,
সিরিয়াল নাম্বার দুই, জাকির কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন। এ তো কি বলবো, সব তো হাজারে লাখে এক পিস এক কথা এগুলো।
আমি তো বললাম এইসব গাভী এই পাবনা জেলায় অনেক খামারির দাম চাইবে দুই লাখ ষাট, দুই লাখ চল্লিশ, আর গির চাইবে চার লাখ।
জি আচ্ছা আচ্ছা, কিন্তু আসলে কিন্তু আপনি সেরকম দাম চাচ্ছেন না।
চার লাখ টাকা গিরের দাম না ছিল আমার সাথে দর্শক যোগাযোগ করে কেটা চাচ্ছে কেটা কি করতেছে, ওই কি চার লাখের গরু আর এক লাখ ষাটের গরু
আচ্ছা আচ্ছা, কিন্তু দাম যে বেশি চাই কাকা।
দাম চাই একবারে লোকের শেষ করবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য
এই যে দুই নাম্বার গরু টাকা ছয় মন কি মাংস নাই?
অবশ্যই আছে কিন্তু অবশ্যই মাংস আছে।
হ্যাঁ, তার দাম কয় টাকা?
আচ্ছা আচ্ছা
পঁচিশ হাজার টাকা মন যাই মন ধরো, তাও তো যাই দেড় লক্ষ টাকা দাম।
আচ্ছা আচ্ছা, আবার কি
বাচ্চাটার দাম কত? বাচ্চাটার দাম কি সত্তর হাজার নাই?
অনায়াসে আছে কাকা।
হ্যাঁ, দুধ দুধ বলছি বারো লিটার, অন্য খামার এলে কইতে হয় বত্রিশ লিটার।
আচ্ছা, আপনি আসলে কাকা মুখ গল্প না, একটা মুখ গল্প না কাকা।
তুমি হাইছো না, তোমরা এই ভিডিও করতেছো, দুধ কায় বত্রিশ পঁয়ত্রিশ, দুধ কি দুধ করতে কে গোনায়?
রাইট, জি
এত দুধ করতে কে গোনায়?
আচ্ছা, আসলে এখন
আর এই যে বারো লিটার দুধ বলছি, বারো লিটার হইলে আমার দর্শক নেবে, নাইলে নেওয়ার দরকার নাই।
পাবনা জেলায় এখন গাভীর দুধ নাই, খালি খামারিদের মুখে মুখে দুধ।
বারো লিটার না, এটা পঁচিশ লিটার দুধ কইলে মানায়।
আচ্ছা, যে উলান পালানে গেটআপ দেখতে পাচ্ছি আমরা,
অরিজিনাল জাত হান্ড্রেড সাইওয়াল জাত ইন্ডিয়ান গরু, অরিজিনাল গরু।
সঙ্গে যে বাচ্চাটা আছে কাকা, এটা কি রং, কি জাতের বাচ্চা আসছে?
বাচ্চাটা তো ব্রাহ্মা বাচ্চা, বাচ্চাটা দাও দুধের তলা ডাকি।
ব্রাহ্মা বাচ্চা।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছিলেন ব্রাহ্মা বাচ্চা সহ গাভী। আর এই যে উলান পালান তলাটা আছে কাকা বা গাভীটার সঙ্গে।
ওলান পালান টালান বুঝি না, বাচ্চাটার দিকে দর্শক একটু তাকা, গাভীটার দিক তাকা, দুই দাঁতের একটা গরু।
জি জি
হ্যাঁ, এই যে প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চা গেট আপ, কানের গেট আপ সর্ব আমার দর্শক ভাই দেখে নেবে।
জি
খালি দর্শক শুনছে যে গরু কিনলে টাকা হয়, টাকা কিনতে হয় কি না দর্শক দেখুক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, দর্শকরা দেখলে বুঝতে পারবে। সিঙ্গেলে নিলে এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটাও এক লাখ পঁয়ষট্টি হাজার দাম,
এটা এক লক্ষ পঁয়ষট্টি, দুইটা জোড়ায় নিলে পারে তিন লক্ষ বিশ হাজার।
পঁয়ষট্টি। তিন লাখ জোড়ায় নিলে তিন লাখ বিশ হাজার, কাটতে কাটতে নিলে একশো এক লাখ পঁয়ষট্টি। আর বাচ্চাটা দুধের পালানটার দিকে একটু তাকাও।
কাকা এ কি বাত তলা, এই যে মনে হচ্ছে এখন দহন করলে হাফ কেজি দুধ বের হবে নাকি?
হ্যাঁ বস্তালা বাচ্চার দুধের পালান দিকে। আমি আজকে দর্শককে বলছি ভিডিও টানিয়ে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
জি জি জি, অবশ্যই দুটো নিলে পারে তো অবশ্যই খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা।
হ্যাঁ, দুইটা গরু দেন, ভিডিওটা পুরোটাই দেখবেন, বাচ্চার দুধে লাগতেছে, দুধের পালান সব গেট আপটা পুরোটাই আমার দর্শক জানে ইনশাল্লাহ। দেখে কেটে আজকে দর্শকের একটু আমার দাবি থাকলে।
জি, দেখলে বুঝতে পারবে।
জি
আচ্ছা, তাহলে কি আজকে এই দুইটাই দেখাবেন?
হ্যাঁ, আজকে দুইটা গরুই দেখাবো।
দুইটা গাভী নিলে যোগাযোগ লাগবে, যোগাযোগ মাধ্যমটা দর্শককে জানিয়ে দিবেন।
যোগাযোগ মাধ্যম হইল পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
জি জি,
আর আমার মোবাইল নাম্বার বললে দিই zero one seven five one six zero three five two three.
Imo WhatsApp সব আছে, যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না কাকা, অনেকক্ষণ সময় দিলেন, দর্শকদের সুন্দর সুন্দর চমৎকার গাভী দেখালেন। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।